আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য শুভকামনা। আর তোমাদের নিয়ে আমি নতুনভাবে নতুন আঙ্গিকে আলোচনা করার চেষ্টা করব, নতুন সিলেবাস অনুযায়ী নতুনভাবে উপস্থাপন করার চেষ্টা করব। আর সিলেবাস মাফিক পার্ট টু পার্ট আমি আপলোড করার চেষ্টা করব। আর তোমরা ভিডিওগুলো দেখলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে কেমন লাগলো। এরপরে যে বিষয়টি আমি আজকে আলোচনা করব সেটা হচ্ছে বেসিক ম্যাথমেটিক্স। এই যে বেসিক ম্যাথমেটিক্স, এটি পুরাতন নাম, এর নতুন নামকরণ করা হয়েছে mathematicsforeconomist 1। তার মানে অর্থনীতিবিদদের জন্যগণিত-১, অর্থনীতিবিদদেরজন্যগণিত-১। এর প্রথম যে চ্যাপ্টারটা আছে সেখানে আমি পার্ট টু পার্ট কিছু লেকচার আপলোড করব। এখানে যে প্রথম যে বিষয়টা আছে মূলত মূল বিষয়গুলো পুনরালোচনা, মানে যেগুলো আমরা আগে জানি, যেগুলো আমাদের আগের থেকে জানা আছে সেইগুলো পুনঃ আলোচনা করা। এখানে এই যে প্রথম যে বিষয়টা আলোচনা করব এটা review some core of concept, তার মানে আমাদের যে কতিপয় মৌলিক বিষয়গুলো ছিল সেগুলো পুনঃ আলোচনা করব, মানে আমাদের এগুলো জানা আছে, সবই জানা আছে, সেগুলো আমি পুনঃ আলোচনা করব। তবে এখানে প্রথমে যে বিষয়টা আছে আমাদের প্রথম অধ্যায়ে, এই পুনরালোচনা অধ্যায়ে প্রথম যে বিষয়টা আছে সেখানে হচ্ছে নেচার অফ ম্যাথমেটিক্স বা nature of mathematical economics, nature of mathematical economics. এখানে গাণিতিক অর্থনীতি, এখন গাণিতিক অর্থনীতি এর সাথে জড়িত আছে অগাণিতিক অর্থনীতি, এই বিষয়। আরেকটা আছে অর্থনীতিতে জ্যামিতির ব্যবহার। আমি এই তিনটি বিষয় নিয়ে আজকে তোমাদের আলোচনা করব: গাণিতিক অর্থনীতি, অগাণিতিক অর্থনীতি আর অর্থনীতিতে জ্যামিতির ব্যবহার। অল্প অল্প করে আলোচনা করব, তারপরে এরপরে realnumber, বাস্তব সংখ্যা যেগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটি না টেনে দেখবে, অবশ্যই ভালো লাগবে আশা করি। দেখো, গাণিতিক অর্থনীতি, ম্যাথমেটিক্যাল ইকোনমিক্সটা আসলে কি? অর্থনীতিকে যখন গণিতের সাহায্যে বিশ্লেষণ করা হয়, অর্থনীতিকে যখন গণিতের সাহায্যে ব্যাখ্যা বিশ্লেষণ করা হয় তখন তাকে গাণিতিক অর্থনীতি বলে। যদি আমরা এরপর উদাহরণ টেনে দিই, যেমন চাহিদা, চাহিদা নির্ভর করে দামের উপরে, সাথে সাথে ভোক্তার আয়ের উপরে, ভোক্তার রুচির উপরে, সময়ের উপরে, পরিবর্তক পরিপূরক দ্রব্যের দামের উপরে, এই যে এইগুলার উপরে চাহিদা নির্ভর করে। এটা যখন আমরা গণিতের সাহায্যে করব তখন হবে গাণিতিক অর্থনীতি। দেখো আমি এখানে দেখাবো চাহিদা অপেক্ষকটার বিষয়, যদি একটু দেখাই। চাহিদা অপেক্ষক আমরা জানি quantity of demand function of, তার মানে চাহিদা নির্ভর করে চাহিদা নির্ভর করে quantity demand of X, X দ্রব্যের চাহিদা দিলাম পি এক্স, তার মানে দ্রব্য নিজের দামের উপরে নিজের চাহিদা নির্ভর করে। তারপরে এখানে আমরা দিতে পারি পিসি, কমপ্লিমেন্টারি যে গুডস আছে পরিপূরক দ্রব্যের দামের উপর নির্ভর করতে পারে। পিএস, পরিবর্তক দ্রব্যের সাবস্টিটিউশন অফ গুডস, পরিবর্তক দ্রব্যের দামের উপর নির্ভর করতে পারে, অথবা ভোক্তার অভ্যাস হ্যাবিটস, অথবা সময়, টেস্ট, রুচি ইত্যাদি। তার মানে কোনো দ্রব্যের চাহিদা সে নিজের দাম ছাড়াও পরিপূরক দ্রব্যের দাম, পরিবর্তক দ্রব্যের দাম, অভ্যাস, রুচি, সময় ইত্যাদি। আবার আয়, এখানে আমি আরও উল্লেখ করতে পারি আয়, আয়টা দেওয়া হয়নি, আয় ইত্যাদি বিষয়ের উপর নির্ভর করে। এই যে গাণিতিকভাবে প্রকাশ করলাম, এটা হচ্ছে গাণিতিক অর্থনীতি। এছাড়া আমাদের এখানে আছে, যেমন আমরা যদি উৎপাদন বিবেচনা করি, উৎপাদন নির্ভর করে কার উপরে? শ্রমের উপরে আর মূলধনের উপরে। এই যে উৎপাদনকে আমি গাণিতিকভাবে দেখাতে পারি শ্রম মূলধন, মানে উৎপাদন উপকরণের উপরে শ্রম নির্ভরশীল। এই উৎপাদন উপকরণের উপরে উৎপাদন নির্ভরশীল, উৎপাদন নির্ভরশীল। এখন দেখো আরও আমি লিখতে পারি এখানে উপযোগ অপেক্ষক, যেমন উপযোগ অপেক্ষক, উপযোগ ইউটিলিটি, উপযোগ নির্ভর করে বিভিন্ন দ্রব্য ভোগের মাধ্যমে। তাহলে ফাংশন অফ উপযোগ নির্ভর করে x1 দ্রব্য, x2 দ্রব্য। দেখো এই যে চাহিদা, আরও যোগান আছে, অন্যান্য আরও অনেক অপেক্ষক আছে, আমি এই বিষয়টি আর বলবো না। তাহলে চাহিদা, উৎপাদন অপেক্ষক, উপযোগ, এগুলো সব আমরা গাণিতিকভাবে প্রকাশ করতে পারছি। এটা হচ্ছে গাণিতিক অর্থনীতি। তাহলে অর্থনীতিকে যখন গণিতের সাহায্যে বিশ্লেষণ করা হয় তখন তাকে বলে গাণিতিক অর্থনীতি, ম্যাথমেটিক্যাল ইকোনমিক্স। এখন অগাণিতিক অর্থনীতিটা কি? অগাণিতিক অর্থনীতি কি? এখান থেকে যে প্রশ্নটা আসতে পারে, গাণিতিক অর্থনীতি বলতে কি বোঝো, গাণিতিক অর্থনীতি প্রয়োজনীয়তা, এই বিষয়টি একটু পড়ে নেবে। আর অগাণিতিক অর্থনীতি, অর্থনীতিকে যখন বর্ণনামূলকভাবে বিশ্লেষণ করা হয়, অর্থাৎ অর্থনীতিকে যখন গণিতের সাহায্যে ব্যবহার না করে ভাষার সাহায্যে ব্যবহার করা হয়, তখন বলা হয় অগাণিতিক অর্থনীতি। যেমন জেবিসের শের বাজার বিধিতে বলা হয়েছে যোগান নিজেই তার চাহিদা সৃষ্টি করে, যোগান নিজেই তার চাহিদা সৃষ্টি করে। দীর্ঘমেয়াদে যোগান আর চাহিদা কী হবে? সমান হবে। এই যে এইগুলো, এই আলোচনাগুলো হচ্ছে বর্ণনামূলক, এটা হচ্ছে অগাণিতিক অর্থনীতি। তাহলে অর্থনীতিকে যখন ভাষার সাহায্যে ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়, ভাষার সাহায্যে তথ্য ও তথ্যগুলোকে, তথ্য ও তথ্য আলাদা জিনিস, তথ্য ও তথ্যগুলোকে বিশ্লেষণ করা হবে, তখন তাকে বলা হবে অগাণিতিক অর্থনীতি।
এরপর আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অর্থনীতিতে জ্যামিতির ব্যবহার, জিওমেট্রিক প্রসেস ইন ইকোনমিক্স। এখন আমি তোমাদের যে বিষয়টি বলবো, এই যে আমরা যে গাণিতিক অর্থনীতি, এই যে গণিতের সাহায্যে প্রকাশ করছি, এগুলো যখন আমরা দুই অক্ষ বিবেচনা করে এই চিত্রগুলো উপস্থাপন করব, চাহিদা, উপযোগ, উৎপাদন উপস্থাপন করব, তখন হবে সেটা জ্যামিতিক পদ্ধতি। তার মানে দুই অক্ষে আমি চলক বিবেচনা করব, বিবেচনা করে সেখানে অর্থনীতির যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে জ্যামিতিকভাবে, সেটা হচ্ছে জ্যামিতিক অর্থনীতি। এখন এই জ্যামিতিক অর্থনীতি ছাড়া অর্থনীতি কল্পনা করাই যায় না, কারণ গাণিতিক অর্থনীতির পূর্বেই জ্যামিতিক অর্থনীতিটা ব্যবহার হতো। আমরা যে চাহিদা, উৎপাদন, উপযোগ, মুনাফা সর্বোচ্চকরণ, খরচ সর্বনিম্নকরণ, এই যাবতীয় বিষয়টা আমরা যখন চিত্রের মাধ্যমে উপস্থাপন করব তখন তাকে জ্যামিতিক পদ্ধতি বলে, অর্থনীতিকে জ্যামিতির সাহায্যে প্রকাশ বলে। এই যে তিনটা বিষয় নিয়ে আলোচনা করলাম, একটা গাণিতিক অর্থনীতি ম্যাথমেটিক্যাল ইকোনমিক্স, আর একটা আমি আলোচনা করলাম অগাণিতিক অর্থনীতি নন ম্যাথমেটিক্যাল ইকোনমিক্স, আর জ্যামিতির ব্যবহার জিওমেট্রিক প্রসেস ইন ইকোনমিক্স, অর্থনীতিতে জ্যামিতির ব্যবহার, এই বিষয়টি নিয়ে আলোচনা করলাম। আশা করি ভালো লাগবে। তোমরা অবশ্যই ভিডিওগুলো না টেনে দেখবে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে ধন্যবাদ। আর পরবর্তী পার্টে আমি নিয়ে এসেছি realnumber নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।